Hello students, welcome to my channel. আজ আমরা class 6 Grammar Question Bunch 2025 lesson 2 the adventurous Clown, যেটি এনিড ব্লেইটনের লেখা। এখানে আমরা পেজ 182 থেকে 183-তে থাকা এর উপরে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সমাধান করব এবং এই সিরিজের এটি হচ্ছে তৃতীয় ভিডিও। এটি হচ্ছে 6 নম্বর প্যাসেজ, যেখানে রয়েছে যে টাফি কী করলো, টাফি জলে একটা নেট ডুবিয়ে, জলের থেকে নেট ডুবিয়ে তুললে এবং তার মধ্যে সে সেই সেলর ডলটাকে, সেলর ডলের ছোট্ট পুতুলটাকে, মেয়ে পুতুলটাকে তুললো আর তারপর তার হাত থেকে পড়ে গেল পুতুলটা এবং সেটা গিয়ে টেবিলে গিয়ে ধাক্কা লাগলো আর পুতুলটা তখন কাঁদতে লাগলো। একটা পুলিশম্যান এগিয়ে এলো এবং সে বলল, কী করছো তুমি এরকমভাবে এই মাথা আস্তে আস্তে সব পুতুলগুলোকে মারছো? হ্যাঁ, টাফি বললো যে আমি তো ওকে জলে ডোবা থেকে বাঁচানোর চেষ্টা করেছি। হ্যাঁ, তখন পুতুলটা বলতে শুরু করলো, আমি একটা খুব সুন্দর সাঁতার কাটছিলাম, গোল্ডফিশের সঙ্গে আমি প্রতি রাত্রে খুব সুন্দর সাঁতার কাটি, কিন্তু এই যে ভাঁড়টা এ এসেছে, এসে আমাকে একটা এই নোংরা নেট দিয়ে আমাকে ধরেছে আর আমার মজাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। আর যাই হোক, সে একটা তো হিরো নয়। পুলিশম্যান তখন কী করলো, টাফিকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দিল পুলিশ স্টেশনে। হঠাৎ সে বাইরে একটা আওয়াজ শুনতে পেল, জানালার বাইরে, ঘরের জানালার বাইরে টাফি টাফি লিটিল বার্কড লিটিল ভয়েস, একটা আওয়াজ শোনা গেল। কে না, সেটা হচ্ছে টিমোথি। সে বলল যে এই যে দরজার চাবিটা, একটা ছোট্ট আওয়াজ করে মেঝেতে দরজার চাবিটা পড়লো আর সঙ্গে সঙ্গে ভাঁড়টা কী করলো, তাড়াতাড়ি সেই দরজাটাকে খুলে ফেললো। আর টিমোথি আর সে তখন দৌড়ে চলে গেল, গিয়ে তাদের সেই টয় শেলফ তার উপরে উঠে পড়লো। সে বলল, ধন্যবাদ, তুমি তো একজন নায়ক, হ্যাঁ আমি তো এটা ভাবতেই পারছি না, দেখো যে তুমি আমাকে সত্যিকারের একটা সমস্যা থেকে বাঁচিয়েছ। তখন সেই ছোট্ট কুকুরটা সে কিন্তু লজ্জা পেতে লাগলো, তার মুখগুলো লাল হয়ে গেল এবং টাফি বলে চললো যে এই জায়গাটা কত সুন্দর, আমি কখনোই আর এখান থেকে আর নামবো না। এবং সত্যি সত্যি যতদিন না পর্যন্ত এই ছোট্ট পুতুলটি বিক্রি হয়েছিল সে সেখান থেকে কিন্তু আর নামেনি। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, why did Taffy catch hold of a little net and dip it into the water? যে টাফি কেন সেই নেটটা দিয়ে জলের মধ্যে দিয়েছিল আর কি। Taffy caught hold of a little net and dip it into the water to rescue the little doll from drowning. কারণ সে ছোট্ট পুতুলটাকে ডুবে যাওয়া থেকে রক্ষা করতে চাইছিল। পরের প্রশ্ন হচ্ছে, why did the little doll began to cry? ছোট্ট পুতুলটা কাঁদছিল কেন? The little doll began to cry because she slipped out and fell on to the table banging her head. কারণ সে পড়ে গিয়েছিল আর পড়ে গিয়ে তার মাথায় কিন্তু জোরে ধাক্কা লেগেছিল।
Why did the policeman doll said to Tuffy and how? সেই পুলিশম্যান পুতুল যে ছিল সে টাফিকে কী বলেছে এবং কীভাবে? The policeman doll fiercely asked Tuffy what he was doing and catching the doll and making her bump her head like that. মানে এটাই বলেছিল আর কি। What did the doll say as a complaint with the police? মানে পুতুলটা, মেয়ে পুতুলটা পুলিশকে কমপ্লেন করতে গিয়ে কী বলেছে? The doll said as a complaint with the police that she swims with goldfish every night, but that clown had caught her in a nasty net and spoiled her fun. Next হচ্ছে what did the policeman do after hearing the complaint? সেই কমপ্লেনটা শোনার পরে পুলিশম্যানটা কী করেছে? After hearing the complaint, the policeman locked Tuffy in a room in the police station. Police স্টেশনের একটা ঘরে তাকে বন্ধ করে রেখে দিয়েছে। Who heard a voice outside the window of the room? ঘরে জানালার বাইরে কে একটা আওয়াজ শুনেছিল? Tuffy heard a voice outside the window of the room. একটা আওয়াজ শুনতে পেয়েছে। Whose voice was it? কার আওয়াজ ছিল এটা? And what did it say? সে কী বলছিল? না, it was Timothy's voice. Timothy একটা ছোট্ট কুকুর। It said there was the key to the door. ওখানে দরজার চাবিটা রয়েছে। Why did the toy dog blush? ছোট্ট কুকুরছানাটি তার মুখটা লজ্জায় লাল হয়ে গিয়েছিল কেন? The toy dog blushed because Tuffy bade him thank you and with gratitude he said that Timothy was the real hero. যে টিমোথি সত্যিকারের নায়ক। নেক্সট হচ্ছে how peaceful it is up here. এখানটা কতটা শান্তি। Who said this and why? কে কাকে এটা বলেছে? Tuffy said this because the toy shelf was out of any trouble and danger. কারণ টয় সেলফে কোনো রকম বিপদ নেই, কোনো সমস্যাও নেই, সেই জন্য। পরের প্রশ্ন হচ্ছে how did Timothy rescue Tuffy? Timothy কী করে টাফিকে বাঁচিয়ে নিয়ে এসেছে? Timothy took the key of the police lockup and put it outside the window of the lockup. Tuffy took the key, unlocked the door and rescued himself. Next হচ্ছে you are the hero. Who said this and to whom? কে কাকে এই কথাটা বলেছে? Tuffy said this to Timothy. Tuffy টিমোথিকে এই কথাটা বলেছে। What was the final resolution of the clown? যে অবশেষে ছোট্ট ভাঁড়টি কী বুঝতে পেরেছে? তার finally the clown got felt the dull toy shelf peaceful and he would never want to leave that shelf again. সে কখনো আর সেখান থেকে যেতে চায়নি। এবার কজ এফেক্ট রয়েছে। এফেক্ট ছিল the clown quickly unlocked the door. কারণ a policeman locked Tuffy in a room in the police station. কারণ একটা পুলিশম্যান টাফিকে কী করেছিল? একটা থানাতে বন্ধ করে রেখেছিল। পরেরটি দেখো, পরেরটি রয়েছে কজ ছিল he caught hold of a little net and dipped it into the water. Phal, he spoiled the fun of the little doll. সে কিন্তু ওই ছোট্ট পুতুলটা, সে তো সাঁতার কাটছিল, সেটা তার মজাটাকে সে নষ্ট করে দিয়েছে। পরেরটির এফেক্ট দেখো, sobbed the little doll. ছোট্ট পুতুলটা সে কিন্তু গোঙাচ্ছিল। কারণটা কেন? The little doll was having a lovely swim with the goldfish, but Tuffy spoiled her fun. কিন্তু টাফি তার মজাটাকে পুরো নষ্টই করে দিয়েছে।
এরপর দেখো কজ ছিল you are the hero, তুমি তো একজন নায়ক। You saw I was in real trouble and saved me, তুমি তো সত্যিকারের সমস্যা থেকে আমাকে মুক্ত করেছো, বাঁচিয়েছো। ফলে the toy dog blushed, ছোট্ট কুকুরছানাটা তার মুখ কিন্তু লজ্জায় লাল হয়ে গিয়েছিল। এবার ট্রু ফলস এবং সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। প্রথম বাক্য রয়েছে Tuffy decided to leave the toy shelf again later, যে টাফি আবারও সেই টয় শেলফ ছেড়ে চলে যাওয়ার চিন্তা করেছিল। এটা মিথ্যা। I will never want to leave this shelf again, সে কখনোই আর সেখান থেকে যেতে চায়নি। Timothy dropped the key on the table, Timothy টেবিলের উপরে চাবিটা রেখেছিল না, সে ফ্লোরে রেখেছিল, তাহলে ফলস হবে। The key fell to the floor. Tuffy complained to the policeman about the little doll, Tuffy সেই পুলিশম্যানকে ছোট্ট পুতুল সম্পর্কে কমপ্লেন করেছিল না, এটা false. She began to cry, up came a policeman doll and said fiercely what are you doing. মানে অ্যাকচুয়ালি হচ্ছে ছোট্ট মেয়েটা সে কিন্তু কমপ্লেন করছিল। Tuffy saved the little girl from drowning, Tuffy ছোট্ট মেয়েটাকে সাঁতার মানে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিল, এটাও ফলস হবে। কারণ I swim with goldfish every night but the clown caught me in a nasty net and spoiled my fun. সে তো ডুবে যায়নি, সে হচ্ছে সাঁতার কাটছিল, মজা করছিল। নেক্সট হচ্ছে the policeman locked Tuffy in a dark room, policeman টাফিকে একটা অন্ধকার ঘরে রেখেছিল, এটাও ফলস হবে। The policeman locked Tuffy in a room in the police station, কারণ সেখানে কিছু নির্দিষ্টভাবে কিছু বলা নেই যে সেটা অন্ধকার ঘর ছিল কিনা। এবার হচ্ছে ম্যাচ করতে হবে। ফায়ার্সলি মানে অ্যাংরিলি, খুব রাগান্বিতভাবে। সবড হচ্ছে cried with loud gasps, blushed হচ্ছে became red faced through shyness, আর ব্যাং হচ্ছে হিট নয়েজলি, বাম্প হচ্ছে নক উইথ জল্ট, স্পয়েলড হচ্ছে মেক সামথিং লেস এনজয়েবল। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।